একটি বিকট আওয়াজ পাহাড়কে ভেদ করে বেরিয়ে আসে। অন্ধকারে লুকিয়ে থাকা কোটি কোটি প্রাণী মাথা তোলে। তাদের নাম ইয়াজুজ মাজুজ। তারা কারা? তারা কি এখনও বেঁচে আছে? তারা কোথায় বন্দী? কিয়ামতের আগে কি তারা পৃথিবীতে ধেয়ে আসবে? আর যদি আসে, কি ধ্বংস নামবে এই পৃথিবীর বুকে? চলো ঢুকে পড়ি ইতিহাস আর রহস্যে ভরা সেই জগতে। আল্লাহ কোরআনে বলেন, তারা বলল, হে যুলকারনাইন, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে, তুমি কি তাদের থেকে আমাদের রক্ষা করতে পারো? অর্থাৎ ইয়াজুজ মাজুজ এমন এক জাতি যারা ভয়ঙ্কর, ধ্বংসাত্মক এবং অত্যন্ত বিপজ্জনক। তাদের সংখ্যা অসংখ্য, তাদের আক্রমণ গগনবিদারী। তারা জিন নয়, বরং মানুষেরই বংশধর, নূহ আলাইহিস সালামের পুত্র ইয়াফেসের বংশ। হাদিস অনুযায়ী তাদের চেহারা চ্যাপ্টা, চোখ ছোট, নাক চ্যাপ্টা, দেখতে অনেকটা মঙ্গলয়েড বর্ণের মতো, গায়ের রং লালচে বা হালকা হলুদ। কেউ বলে তারা বিশাল দেহি, কেউ বলে ছোটখাটো। কিন্তু তাদের আসল ভয়াবহতা লুকিয়ে আছে তাদের সংখ্যায় এবং ধ্বংস ক্ষমতায়। এদের বিরুদ্ধে একটি বিশাল প্রাচীর নির্মাণ করেছিলেন যুলকারনাইন। লোহার পাত দিয়ে পাহাড়ের ফাঁক পূর্ণ করে তার ওপর গলিত তামা ঢেলে বানানো হয় সেই প্রাচীর। তারা না পারল উঠতে, না পারল ভেদ করতে। কিন্তু প্রাচীর চিরকাল থাকেনি। প্রতিদিন তারা খুঁড়ে যায়, প্রতিদিন। কিন্তু যখন বেরিয়ে আসার মতো কাছে পৌঁছে যায়, তাদের নেতা বলে, ফিরে যাও, কাল আবার আসব। আল্লাহ আবার প্রাচীর আগের মতো করে দেন। কিয়ামতের আগে একদিন তারা বলবে, ইনশাআল্লাহ কাল বের হব, আর সেদিনই তারা বের হয়ে পড়বে। তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এক দল এক নদী থেকে পানি খাবে, আর পরের দল এসে বলবে, এখানে তো পানি ছিল না। তাদের আক্রমণ এত ভয়ঙ্কর হবে যে মানুষ পাহাড়ে পালিয়ে যাবে। তারা যা পাবে ধ্বংস করে ফেলবে, কেউ রুখতে পারবে না। তাদের হত্যা মানুষের পক্ষে সম্ভব হবে না। তখনই আল্লাহ পাঠাবেন এক বিশেষ কীট, যা তাদের গ্রীবায় ঢুকে যাবে। সবাই একদিনেই মারা যাবে। তারা একদিনে আসবে, একদিনে ধ্বংস করে দেবে, আবার একদিনেই নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু তাদের গন্ধ, তাদের দেহ সারা পৃথিবীকে করে তুলবে ভারী, মৃতপ্রায়। রসুল বলেছেন, তাদের মধ্যে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনই জাহান্নামে যাবে। তাদের সংখ্যা এতই বেশি। তারা কোথায়? কেউ বলে ককেশাস অঞ্চলে, কেউ বলে চীনের দেয়ালের পেছনে, আবার কেউ বলে সাইবেরিয়া বা পাহাড়ি গুহায়। কিন্তু প্রকৃত ঠিকানা এক রহস্য, কারণ আল্লাহ চেয়েছেন মানুষ জানুক না, শুধু অপেক্ষা করুক সেই দিনের জন্য। এই ঘটনা আমাদের কি শেখায়? যে কিয়ামত বাস্তব, আল্লাহর প্রতিশ্রুতি অটল, মানুষের অহংকার একদিন ধুলায় মিশে যাবে। এদের থেকে বাঁচতে পারবে কেবল এক জাতি, যারা ঈমান রাখে, তওবা করে এবং আল্লাহর ভয় অন্তরে ধারণ করে। তুমি কি প্রস্তুত সেই দিনের জন্য? তুমি কি তৈরি ইয়াজুজ মাজুজের ভয়াবহতা থেকে রক্ষা পাবার জন্য? তুমি কি মনে করো তারা আজও লুকিয়ে আছে আমাদের চেনা কোনো প্রাচীরের পেছনে? নিচে কমেন্টে জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আসছে আরেকটি ভয়াল সত্য।